Hello student, Dipan Education তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। আজকের নবম শ্রেণীর বাংলার সম্পূর্ণ সিলেবাস ও প্রশ্নের কাঠামো নিয়ে আমি চলে এসেছি। তোমরা প্রত্যেকে নবম শ্রেণীর বাংলার সিলেবাসটা দেখে নাও এবং প্রশ্নের কাঠামোটাও দেখে নাও। দেখে নাও যে থার্ড সামেটিভ পরীক্ষায় নবম শ্রেণীর বাংলার সিলেবাস কী কী থাকছে এবং প্রশ্নের কাঠামো কী কী হচ্ছে। তো চলো আমরা এবার পরপর দেখে নিই। প্রথমে তোমাদের পূর্ণমান হচ্ছে নব্বই এবং প্রজেক্ট দশ, এই নিয়ে টোটাল হচ্ছে একশো নম্বরের। কবিতা থেকে কী কী থাকছে? কবিতা থেকে থাকছে কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি, নোঙর, আকাশে সাতটি তারা, আবহমান, ভাঙার গান, ছয় আমরা, সাত হচ্ছে খেয়া। এই হচ্ছে পুরো কবিতা, সাতটা কবিতা থাকলো। এই সাতটা কবিতা তোমাদের পুরো পরীক্ষা হবে থার্ড সামেটিভ পরীক্ষা। এরপর আমরা চলে যাব কবিতার পরে গল্পের ক্ষেত্রে। গল্পে কি কি থাকছে দেখে নাও। এক নম্বর ইলিয়াস, দু নম্বর থাকছে দাম, তিন নম্বর রাধারানী, চার নম্বর নিরুদ্দেশ, পাঁচ নম্বর চন্দ্রনাথ। এই হচ্ছে টোটাল পাঁচটা গল্প। এরপর প্রবন্ধ কী কী থাকছে? প্রবন্ধে থাকছে নবনব সৃষ্টি, চিঠি এবং হিমালয় দর্শন। নাটক কি থাকছে? একটা নাটক তোমাদের আছে, সেটা হচ্ছে ধীবর বৃত্তান্ত। নেক্সট কি হচ্ছে? প্রফেসর শঙ্কুর ডায়েরি থেকে থাকছে ব্যোমযাত্রীর ডায়েরি, করভাস এবং স্বর্ণপর্ণী। এরপর আমরা ব্যাকরণের সিলেবাসটা দেখে নেব। ব্যাকরণে এক নম্বর থাকছে কি ধ্বনি ও ধ্বনি পরিবর্তন, দুই থাকছে শব্দ গঠন ও বাংলা শব্দ ভাণ্ডার, তিন থাকছে শব্দ ও পদ। নির্মিতি অংশে থাকছে প্রবন্ধ রচনা, ভাব সম্প্রসারণ অথবা ভাবার্থ এবং তিন থাকছে সারাংশ অথবা গল্প লিখন। এই ভাব সম্প্রসারণ এবং ভাবার্থ থেকে একটা থাকবে তোমাদের, যে কোনো একটা লিখতে হবে এবং সারাংশ অথবা গল্প লিখন থেকে যে কোনো একটা লিখতে হবে। এবার আমরা প্রশ্নের কাঠামো নিয়ে আলোচনা করি। প্রশ্নের কাঠামোর টাইপ থাকছে এমসিকিউ, ভেরি শর্ট অ্যান্সার, তারপর শর্ট অ্যান্ড এক্সপ্লেনেটরি, এটা হচ্ছে ব্যাখ্যাধর্মী প্রশ্ন, তারপর এসে রচনাধর্মী প্রশ্ন এবং টোটাল মার্কস। নাম্বার ওয়ান কি থাকছে? গল্প। গল্প থেকে থাকছে এমসিকিউ দুটো, এক নম্বর করে দুটো লিখতে হবে তোমাদের। ভেরি শর্ট অ্যান্সার থাকছে দুটো প্রশ্ন, যেটা দুটো তোমাদের লিখতে হবে, এখানে এক থেকে দুটি বাক্যে উত্তর দিতে হবে। তারপরে ব্যাখ্যা ভিত্তিক প্রশ্ন থাকছে একটা, দুটো থাকবে তোমাদের, একটা লিখতে হবে। তিন নম্বরের এসে টাইপের রচনাধর্মী প্রশ্ন দুটো থাকবে, একটা লিখতে হবে। এই নিয়ে টোটাল গল্প থেকে থাকছে বারো। ঠিক একইভাবে কবিতা থেকেও তোমরা দেখে নাও দুই দুই তিন পাঁচ, অর্থাৎ টোটাল বারো। কবিতা থেকেও একই নিয়মে গল্পের মতো কিন্তু টোটাল বারো মার্কস আসবে। ঠিক একই নিয়মে প্রবন্ধ থেকেও কিন্তু দেখে নাও তোমরা দুটো এমসিকিউ, দুটো ভেরি শর্ট অ্যান্সার, তিন নম্বরের শর্ট অ্যান্ড এক্সপ্লেনেটরি অর্থাৎ ব্যাখ্যাধর্মী প্রশ্ন এবং পাঁচ হচ্ছে একটা এসে টাইপের প্রশ্ন থাকছে, টোটাল বারো মার্কস। অর্থাৎ এই শর্ট অ্যান্ড এক্সপ্লেনেটরি অ্যান্সার, এখানে হচ্ছে ব্যাখ্যাধর্মী প্রশ্ন যেটা বলছে এখানে প্রবন্ধ থেকে দুটো থাকবে, তোমাদের একটা লিখতে হবে, এবং রচনাধর্মী প্রশ্ন দুটো থাকবে, একটা লিখতে হবে, পাঁচ নম্বর করে, এই নিয়ে টোটাল বারো মার্কস। এরপর আসছি নাটক। নাটকে থাকছে একটা হচ্ছে এমসিকিউ প্রশ্ন, একটা ভেরি শর্ট অ্যান্সার একটা থাকছে, একটা হচ্ছে ব্যাখ্যাধর্মী প্রশ্ন যেটা শর্ট অ্যান্ড এক্সপ্লেনেটরি অ্যান্সার একটা থাকবে তিন নম্বরের, এবং একটা থাকছে পাঁচ নম্বরের প্রশ্ন, ঠিক আছে। এই নিয়ে টোটাল হচ্ছে নাটক থেকে দশ, অর্থাৎ লিখতে হচ্ছে একটা রচনাধর্মী প্রশ্ন থাকবে দুটো, আর ব্যাখ্যাধর্মী প্রশ্ন লিখতে হচ্ছে একটা থাকবে দুটো তিন নম্বরের, এবং তোমার শর্ট অ্যান্ড অ্যান্সার একটা উত্তর দিতে হবে, এবং এমসিকিউ একটা। শঙ্কু থেকে থাকছে কি তিনটে এমসিকিউ, তিনটে ভেরি শর্ট অ্যান্সার এবং একটা ব্যাখ্যাধর্মী প্রশ্ন যেটা শর্ট অ্যান্ড এক্সপ্লেনেটরি অ্যান্সার, এবং একটা হচ্ছে রচনাধর্মী প্রশ্ন লিখতে হবে, থাকবে দুটো, একটা লিখতে হবে। এই নিয়ে টোটাল হচ্ছে শঙ্কু থেকে থাকছে চোদ্দো। ব্যাকরণে আসি, ব্যাকরণে আটটা এমসিকিউ থাকবে এবং আটটা ভেরি শর্ট অ্যান্সার। এই আটটা ভেরি শর্ট অ্যান্সার যেমন তোমাদের থাকতে পারে সর্বনাম কাকে বলে, একটা উদাহরণ দাও ইত্যাদি, এই ধরনের প্রশ্ন থাকবে কিন্তু এই আটটা, অর্থাৎ ব্যাকরণের টোটাল ষোলো মার্কস। এবার আসি নির্মিত অংশে কী থাকছে, একটা দশ নম্বরের হচ্ছে একটা রচনা থাকবে, চারটে থাকবে, তোমাদের যে কোনো একটা লিখতে হবে, এবং চার মার্কস থাকবে হচ্ছে ভাব সম্প্রসারণ অথবা ভাবার্থ, দুটো থেকে যে কোনো একটা টাইপের প্রশ্ন থাকবে, এবং সারাংশ অথবা গল্প লিখন দুটো থেকে একটা থাকবে। যদি তোমাদের ভাব সম্প্রসারণ দেয় তাহলে আর ধরো গল্প লিখন দিল, তাহলে দুটো দিল, দুটোর মধ্যে যে কোনো একটা তোমাদের লিখতে হবে, অর্থাৎ দুটো টাইপের প্রশ্ন থেকে যে কোনো একটা প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে। এটা থাকবে হচ্ছে টোটাল চার। এই নিয়ে হচ্ছে নির্মিত অংশে থাকছে চোদ্দো, অর্থাৎ তোমাদের টোটাল একশো নব্বই নম্বরের লেখা এবং দশ নম্বরের প্রজেক্ট।